আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব seed mining প্রজেক্টে তাদের নতুন যে আপডেটটা নিয়ে আসছে, যে আমরা কিভাবে মাইনিং স্পিডটা বাড়িয়ে seed টোকেনটা ইনকাম করব। তো মূলত এটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তবে এখানে বলে রাখা ভালো, বর্তমান মাইনিং প্রজেক্টগুলো থেকে যদি আমরা ইনকাম করতে চাই সেক্ষেত্রে দেখা গেছে কি আমরা খরচ করলে তারপরে আমরা এখান থেকে একটা ইনকাম করতে পারি। তো যাই হোক, এক্ষেত্রে আমি বলবো বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে আমার trust IT কমিউনিটিতে আমি এখন থেকে যে প্রজেক্টগুলো শেয়ার করব অবশ্যই আমি শতে একটা প্রজেক্ট শেয়ার করার চেষ্টা করব যে প্রজেক্ট থেকে আমাদের ভালো একটা ইনকাম করা সম্ভব। তা না হলে আমরা দেখেন যে মাইনিং প্রজেক্টগুলোতে শুধু আমাদের সময়ই ব্যয় হচ্ছে, একদমই ইনকাম হচ্ছে না। তার জন্য আমি সামনের দিকে একদমই কম মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করব এবং যেটা থেকে আমাদের ইনকাম করা যাবে ওই প্রজেক্টটা শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, তাদের নতুন আপডেটে কিভাবে আপনারা এই মাইনিং স্পিডটা বাড়িয়ে ইনকাম করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা এখানে স্টার জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে তারা তিনটা অপশন নিয়ে আসছে। একটা হচ্ছে প্রথমে পঞ্চাশ স্টার খরচ করে তিন গুণ সাত দিনে আমরা তিন গুণ মাইনিংটা ইনকাম করতে পারবো। দ্বিতীয়টা হচ্ছে আমরা একশো স্টার খরচ করে মাইনিংটা আমাদের পাঁচ গুণ ইনকাম করতে পারবো। এবং তৃতীয়টা হচ্ছে tree level eight strong level ছয়। অর্থাৎ এটা দ্বারা কি বোঝালো, এটা দ্বারা কি বোঝালো, এটা আমাদের এই যে মাইনিং স্পিডটা আমরা এই বুস্টের মধ্যে এসে যে বাড়াইছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার এই প্রত্যেকটা লেভেল ম্যাক্স না থাকে তাহলে আপনারা এই যে এটা একশো স্টার খরচ করলে আপনাদের ওইগুলো একদম ম্যাক্স লেভেল হয়ে যাবে। তো যাই হোক, আপনারা অবশ্যই বুস্ট থেকে ম্যাক্স লেভেল করে নেবেন, সেটা আপনারা অবশ্যই করতে পারবেন। তো যাই হোক, আমরা যদি এখন আমাদের মাইনিং স্পিডটা বাড়াতে চাই তাহলে তাদের নতুন আপডেটে এখানে পঞ্চাশ স্টারও খরচ করে আমরা ইনকামটা বাড়াতে পারবো, অথবা একশোটা স্টারও খরচ করে ইনকামটা বাড়াতে পারবো। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনাদের যদি সাধ্য থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে একশো স্টার খরচ করে আপনারা এখানে মাইনিং স্পিডটা বাড়িয়ে নেবেন। তাহলে আশা করি আমরা কিন্তু প্রতিদিন একশো নব্বইটা seed টোকেন ইনকাম করতে পারবো। অথবা আপনারা যদি পারেন সেক্ষেত্রে আপনারা এখানে পঞ্চাশটা স্টার খরচ করে হলেও আপনারা এখান থেকে মাইনিং স্পিডটা বাড়িয়ে নিন, কারণ বর্তমানে কিন্তু seed প্রজেক্টটা মোটামুটি একটু ট্রেন্ডিংয়ে আছে, আশা করি ভালো কিছু দিবে। তো যাই হোক, আমি এখান থেকে মাঝখানেরটা নিব। মাঝখানেরটা নেওয়ার জন্য আমার কিন্তু একশো স্টার খরচ পড়বে। তবে এখানে এটা নেওয়ার জন্য আপনারা স্টার কোথায় পাবেন, অবশ্যই আপনারা টন কিপার থেকেও কিনতে পারবেন অথবা আপনারা সরাসরি আমার থেকেও নিতে পারবেন। যাই হোক, আপনারা যদি আমার থেকে নেন তাহলে অবশ্যই আমার বাইসেল গ্রুপটাতে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। তো এখানে মনে রাখবেন অবশ্যই আপনাদের কিন্তু দেড় ডলার পরিমাণ টোন ফি প্রয়োজন পড়বে। যাই হোক, আপনারা স্টারটা কেনার পরে জাস্ট এই স্টারটার মধ্যে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে একশো স্টার জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দিলে আপনাদের টেলিগ্রামে যদি স্টার থাকে তাহলে দেখতে পাবেন আপনার এখানে স্টারটা শো করছে। তো আমার এখানে একশো পঁচিশটা স্টার আছে, কিন্তু আমার এটা নেওয়ার জন্য কিন্তু একশোটা স্টার প্রয়োজন পড়বে। তো যাই হোক, আমি তো একশোটা স্টার কিনে নিলাম। এখন just confirm and pay, just এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের জাস্ট একটু লোড নেবে এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে সাত দিনের জন্য আমাদের কিন্তু স্পিডটা বেড়ে যাবে। আমরা এখান থেকে পাঁচ গুণ ইনকাম করতে পারবো। পাঁচ গুণে প্রায় আমরা প্রতিদিন একশো নব্বইটা seed টোকেন ইনকাম করতে পারবো। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, যদি আপনাদের এখানে সবগুলো ম্যাক্স লেভেল থাকে তাহলে কিন্তু আপনারা একশো নব্বইটা প্রতিদিন টোকেন কালেক্টেড করতে পারবেন। তো যাই হোক, এখন আপনাদের ইচ্ছা, তাদের নতুন এই আপডেটটাই অবশ্যই আপনারা এখানে আপনাদের সাধ্য মতো যদি পারেন অবশ্যই এখান থেকে আপনারা স্টার খরচ করে মাইনিং স্পিডটা বাড়িয়ে নেবেন, তাহলে আশা করা যায় আমরা ভালো কিছু পেতে পারি। তবে এখানে আমি স্মরণ করে দিতে চাই যে বিগত দিনে আমরা যে মাইনিং প্রজেক্টগুলো দেখছি আমরা কিন্তু কিছুটা খরচ করলে ভালো একটা ইনকাম করতে পারছি। তো যাই হোক, এখানে তারা যে নতুন আপডেটটা নিয়ে আসছে এখানে আপনারা আপনারা স্টার খরচ করে এটা করবেন কি করবেন না এটা একমাত্র আপনাদের ইচ্ছা। যদি করতে চান তাহলে অবশ্যই আপনারা এভাবে করে নেবেন। আশা করি আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি যে seed mining প্রজেক্টটা আশা করি আমাদেরকে ভালো একটা কিছু দিবে। তো যাই হোক, আপনাদের সাধ্য থাকলে অবশ্যই মাইনিং স্পিডটা এখানে বাড়িয়ে নেবেন এবং আপনারা অবশ্যই এখানে আর্নের মধ্যে প্রতিদিন কিন্তু টাস্কটা কমপ্লিট করবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু অবশ্যই আপনারা প্রতিদিন মাইনিংটা চালু করবেন এবং আপনারা টোকেনটা কালেক্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।